আসসালামু আলাইকুম, আমি Masud Sarkar, owner of M S Collect. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আমার ব্লু কালার ক্রেফিশ বা লবস্টার, মানে একদম ফুললি ডিম নিয়ে বসে আছে। ডিম থেকে বাচ্চা অলরেডি ই হয়ে গেছে, হ্যাচ হয়ে গেছে। ওদের হ্যাচ ওই পেটের মধ্যেই হয়। তো এই দৃশ্যটা দেখানোর জন্যই আমি আজকে ভিডিও করতেছি, যে জাস্ট যদিও এটারে ডিস্টার্ব করা ঠিক না, তারপর সবার দেখানোর জন্য অনেকে দেখতে চাইছেন যে কীভাবে ডিম আসে। দেখেন মানে পুরা ভর্তি পেটে ডিম। এই যে এখানে একটা বাচ্চা অলরেডি ছুটে গেছে। প্রথমে ওরা ডিম হয়, ডিম থেকে পেটের মধ্যেই এই যে টোটাল পেটটা, পেটের মধ্যে এক এক থোকা আঙ্গুর যাকে বলা যায়। এই যে আমি সাদা এই জায়গাতে নিয়ে দেখাই, মানে এক থোকা আঙ্গুরের মতো টোটাল একটা, মানে এখানে হয়তো দেড় দুইশো পিস বাচ্চা হবে আশা করি। মাশাআল্লাহ, একে আর ডিস্টার্ব করব না, আপনাদের দেখার সুবিধার জন্য যে এক থোকা একটা আঙ্গুর কিভাবে পেটের মধ্যে ঝুলে আছে আর কি। মানে এগুলা দেখতে দেখতে আম অভ্যস্ত, কিন্তু যারা দেখেন নাই তাদের জন্য আজকে এই ভিডিওটা শেয়ার করলাম, যাতে সবাই দেখতে পারবেন। এই দেখেন এখানে একদম হিজিবিজি একটা অবস্থা, বাচ্চা হ্যাচ হয়ে গেছে। আমি এখানে আমার আলাদা একটা ট্যাঙ্কে দিয়ে দিই যাতে বাচ্চাগুলো সেফলি থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।